সামনেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষায় এরকম একটি খাতা দেওয়া হয় এবং এই খাতায় কিন্তু তোমাদের কিছু বেসিক জিনিস লিখতে হয়, যেমন নাম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নং, এই সমস্ত বিষয় তোমাদেরকে লিখতে হয়। এবার আমি তোমাকে এখানে একটা কথা বলে রাখি, তুমি যদি এই জায়গায় বিন্দু পরিমাণও ভুল করে থাকো তাহলে কিন্তু তোমার পরীক্ষাটা বাতিল হতে পারে। সেই অর্থে তোমাকে কিন্তু খুব ভালোভাবে বারংবার দেখে কিন্তু ফিল আপ করতে হবে, কোনো জায়গায় ভুল করা যাবে না। তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা কোন জায়গায় কি লিখবে, তাই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি আবারও বলছি, যদি কোনো ক্ষেত্রে তোমরা ভুল করে থাকো তাহলে কিন্তু পরীক্ষা বাতিলও হতে পারে। সেই অর্থে তোমাদেরকে খুব ভালোভাবে ফিল আপ করতে হবে, কোথায় কি লিখতে হবে খুব ভালোভাবে দেখে নাও। কেননা তোমরা মাধ্যমিকের পরীক্ষা যখন দিবে তখন কিন্তু এরকম টাইপের একটা খাতা তোমাদেরকে দিবে এবং খাতাটা তোমাকে ফিল আপ করতে হবে। তাই ভালোভাবে দেখে নাও যে তুমি কোথায় কি লিখবে। West Bengal Board of Secondary Education Madhyamik pariksha secondary examination, এখানে লেখা আছে কুড়ি। তারপরে তোমাদেরকে লিখতে হবে যে তুমি কত সালে পরীক্ষা দিচ্ছ। তোমরা যারা এবছর পরীক্ষা দিবে তোমরা এখানে কুড়ির পরে ছাব্বিশ লিখবে, তার মানে দু হাজার ছাব্বিশ। এখানে রয়েছে সাবজেক্ট, তুমি কোন বিষয়ের পরীক্ষা দিচ্ছ তো তুমি সাবজেক্টটা এখানে লিখবে। পরে রয়েছে নেম। নাম লেখার সময় তোমরা মাথায় রাখবে তোমাদের নামের যে ফার্স্ট লেটারটা রয়েছে এই লেটারটা তোমরা ক্যাপিটাল লিখবে এবং বাকিগুলো স্মল। তেমনই টাইটেল লেখার সময় তোমরা প্রথম লেটারটা ক্যাপিটাল লিখবে এবং বাকিগুলো স্মল লিখবে। এরপরে রয়েছে রোল, রোল নং, এই দুটো তোমরা অ্যাডমিটে পেয়ে যাবে। এরপরে রেজিস্ট্রেশন নং, রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু তোমরা রেজিস্ট্রেশনে পেয়ে যাবে। এবার রয়েছে language in which answer will be written, মানে তুমি কোন ভাষায় পরীক্ষা দিচ্ছ। আশা করা যায় তোমরা প্রত্যেকেই বাংলা মিডিয়াম, সে অর্থে তোমরা এখানে বাংলা লিখবে। এখানে আর কোনো কিছু করার দরকার নেই। এবার বলি, এখানে আর তোমাদেরকে কিন্তু কোনো কিছু করতে হবে না, তোমরা কিন্তু বারংবার ভালোভাবে দেখে ফিল আপ করবে, কোনো জায়গায় ভুল করবে না। এবং টিচারের সিগনেচার থাকবে, সেই টিচারের সিগনেচার তোমরা এখানে করে নেবে। এখানে আর কোনো কিছু করার দরকার নেই। এবং এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘরগুলো কিন্তু তোমাদের এখানে কোনো কিছু করতে হবে না। যিনি খাতা দেখবে তোমার যে নাম্বার থাকবে সেই নাম্বারটা কিন্তু ওনারা এখানে কাউন্ট করে। তো আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো, এখানে সে অর্থে আর কোনো কিছু নেই, যা আছে তো যা আছে আমি তোমাদেরকে বলে দিলাম। তো কোনো প্রকারে ঘাবড়াবে না, একদম রিল্যাক্সে কিন্তু ফিল আপ করবে, চেষ্টা করবে, দেখবে যাতে কোনো প্রকারে ভুল ত্রুটি না হয়।